তোমার মেয়ে হচ্ছে বড়, তোমার মেয়ে হচ্ছে বড়।
We want! We want! We want justice! We want justice! We want justice! We want justice!
আরে পুলিশ, পুলিশ বিচার করো। পুলিশ, পুলিশ বিচার করো। আরে ধিক ধিক ধিক্কার।
মানুষ রূপে জানোয়ার।
ধিক ধিক ধিক্কার।
মানুষ রূপে জানোয়ার।
We want We want We want Police, police বিচার করো।
justice! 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 তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ, পুলিশ বিচার করো।
যারা ভাই বিয়ে করতে পারছে।
আরজি করে মরল কে?
তোমার আমার ঘরের মেয়ে।
আরজি করে মরল কে?
তোমার আমার ঘরের মেয়ে।
ধিক ধিক ধিক্কার।
মানুষ রূপে জানোয়ার।
ধিক ধিক ধিক্কার।
মানুষ রূপে জানোয়ার।
We want We want Justice for RG Kar.
justice! এই দেখ, দাঁড়িয়ে বলবি। RG Kar, RG Kar.
Justice for RG Kar.
RG Kar, RG Kar. RG Kar বলল কে? তোমার আমার ঘরের মেয়ে। We want justice! We want
We want! We want! We want!
তোমার আমার ঘরের মেয়ে। তোমার আমার ঘরের মেয়ে। Justice! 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 Justice!
আরে পুলিশ, পুলিশ বিচার করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ, পুলিশ বিচার করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
আরে ধিক ধিক
ধিক্কার।
আরে ধিক ধিক ধিক্কার।
মানুষ রূপে জানোয়ার।
We want
justice! Justice! Justice!
আলোটা চল, আলোটা চল।
মেয়ে হচ্ছে বড়। তোমার মেয়ে হচ্ছে বড়। রেপিস্টদের শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। রেপিস্টদের শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। রেপিস্ট। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? সামনে এসে লড়তে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? সামনে এসে লড়তে হবে। সামনে এসে লড়তে হবে। তোমার আমার ঘরের মেয়ে। তোমার আমার ঘরের মেয়ে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে?
সামনে এসে লড়তে হবে। Justice! Justice! Justice!
বললে ধরছে চেপে জনগণের গলা। মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি। দেশে দেশে রাজপথেতে রক্ত দিতে রাজি।
প্লাকার্ডগুলো হাতে নে।
দেখিয়ে হবে না রে কাম।
প্লাকার্ডগুলো।
বাপুরাম ভয় দেখিয়ে হবে না রে কাম। এ বাপুরাম ভয় দেখিয়ে হবে না রে কাম। পিসির রাজ্যে করতে হবে পিসির প্রণাম, নাই তোমার বলা যাবে বিরাট কঠিন শাস্তি হবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ
We want justice.
চারিদিকে লাগছে মেলা, ভালো মানুষ অন্ধকারে, অমানুষ আলোর আরে।
আমরা ব্রিজ ঘিরে
Justice! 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 Justice!
বিরাট কঠিন শাস্তি হবে, মাত্র কুড়ি পা বাড়াবে, এবার গোপন শাস্তি হবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, এ কেমন হচ্ছে বলো, চারিদিকে কষ্ট মেলা।
Justice!
We want justice! We want justice! We want justice! We want justice!
তোমার আমার ঘরের মেয়ে।
We want justice.
করতে হবে
We want
Justice! Justice! We want justice! Justice! তোমার আমার ঘরের মেয়ে। তোমার মেয়ে হচ্ছে বড়। তোমার মেয়ে হচ্ছে বড়। তোমার মেয়ে হচ্ছে বড়। তোমার মেয়ে হচ্ছে বড়। ধিক ধিক ধিক্কার। মানুষ রূপে জানোয়ার। মানুষ রূপে জানোয়ার। চলো।
চলো চলো চলো। জাস্টিস।
এগুলো ধর, দেখি আমার ঝামেলাটা কি হলো।
চলো ঝামেলা হচ্ছে।
তোমার হয়েছে এটাই।
We want justice.
We want justice. We want justice.
করবে।
এত বড় হরিকৃষ্ণনগরে কেউ নেই।
মানুষ রূপে চারো।
এখানে এখানে
নিজের বোনেদের জন্য তোরা এ হচ্ছিস, অন্যের বোনদের থেকে কুত্তা হচ্ছিস তোরা। মেরুদণ্ডহীন পুরুষ।
কি করবে? সেম কেস তোর বোনদের সাথে যদি হয় এটা।
তোর হয়েছে? তোর হয়নি তো?
পড়ে যাবে।
মেরুদণ্ডহীন বেড়াচ্ছে রে।
খেলা চারিদিকে কষ্ট মেলা, মানুষ অন্ধকারে অমানুষী আলোর দ্বারে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে ভালো মানুষ অন্ধকারে অমানুষী আলোর দ্বারে।
কে ভালো?
ভাবছো তুমি বিচার বিরাট কঠিন শাস্তি হবে।
হবে,
ভাবছো এবারে বোমা সব হারাবে।
তুমি বিচার পাবে, মানুষ রূপে যেন।
কথায় চলো এদিকে সেদিকে পা বাড়ালে
মোমবাতিগুলো কোথায় গেল?
রাজ্য ভালো, কে খারাপ কে ভালো, ভালো মানুষ অন্ধকারে অমানুষী আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, ভালো মানুষ অন্ধকারে।
এই মোমবাতি ধর, মোমবাতি ধর।
মোমবাতি জ্বালা না না না।
এই কার কার মোমবাতি আছে জ্বালা।
সবাই মোমবাতি জ্বালা।
সবার মোমবাতি জ্বালা।
শুধু আমার মোমবাতি জ্বালাবে না।
বাপের নাকি করছো কলা কলা, কিছু বললেই ধরছো চেপে
জনগণের গলা।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে রক্ত রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, এ বাপুরা, ভয় দেখিয়ে হবে না রে কাম, এ বাপুরা।
কি হলো রে?
অন্যের বোনদের থেকে কুত্তা হচ্ছে মেরুদণ্ডহীন পুরুষ।
এখানে সবাই লাইন দিয়ে মোমবাতি জ্বালাও।
চালাও।
এখানে সবাই লাইন দিয়ে মোমবাতি জ্বালাও। We want justice.
We want justice. We want justice.
আমার ঘরের মেয়ে হচ্ছে বড়, তোমার মেয়ে হচ্ছে বড়।
নিজেদের বোনদের যখন রক্ষা করছিস, অন্যের বোনদের থেকে কুত্তা কেন হচ্ছিস?
এখন মেয়েরা চিৎকার আছে, মেয়েরা স্বাধীন হয়ে গেছে, মেয়েরা স্বাধীন হয়েছে এখন অবধি। শুধু ছেলেরা কেন স্বাধীন হবে, মেয়েরা কেন হবে না? মেয়েরা কেন ঘর থেকে বেরোতে পারবে না? ওরা কেন চিৎকার করে বসে থাকবে বাড়িতে? যখন দুর্গা রূপ নেবে তখন বুঝতে পারবে। মেরুদণ্ডহীন পুরুষ দেখাচ্ছিস তোরা। মেয়েদেরকে ভালোবাসে না তো, যখন দুর্গা রূপ দেবে তখন বুঝতে পারবে।
কালী রূপ, কালী রূপ।
দুর্গা কালী হয়ে আসবে। মেরুদণ্ডহীন পুরুষ। মানুষ জানোয়ার।
Justice! Justice!
ধিক, ধিক, ধিক্কার।
ধিক, ধিক,
জানোয়ার। ধিক, ধিক,
ধিক, ধিক, ধিক, ধিক, ধিক, ধিক্কার।
দু হাতে দুটো নাও।
ধিক, ধিক, ধিক।
দু হাতে দুটো নাও। এটা ইয়াতে নাও। এদিকে তাকাও। দুটো দু হাতে দিয়ে।
আরে ধিক, ধিক, ধিক।
রুমাল তো তোমাকে খুইলা দিলাম আমি।
ছবি তুলবো দাও।
মোমবাতি নেই?
ভালো ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা। ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। তুমি বিচার পাবে, বিচার কঠিন শাস্তি হবে। ভাবছো তুমি পা বাড়াবে, এবার বোকা সব হারাবে। এ কেমন রাজ্য বড়, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা। ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। বললে কথা আসছে বলো, কিংবা পিঠির কথায় চলো, এদিকে সেদিকে পা বাড়ালে ঢুকবে এক ঘরে পিঠির ছেলে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। আরে ধিক, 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 মানুষ রূপে জানোয়ার। ধিক, ধিক, ধিক,
মানুষ রূপে জানোয়ার।
ধিক, ধিক, ধিক,
মানুষ রূপে জানোয়ার।
ধিক, ধিক, ধিক,
মানুষ রূপে জানোয়ার।
We want justice!
We want justice!
We want
justice! Justice!
এরকম দরকার নেই ভালো পুরুষ আমার।
পুলিশ, পুলিশ বিচার করো। তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ, পুলিশ বিচার করো। তোমার মেয়ে হচ্ছে বড়। তোমার আমার ঘরের মেয়ে। তোমার আমার ঘরের মেয়ে। মানুষ রূপে জানোয়ার। মানুষ রূপে জানোয়ার। মানুষ রূপে জানোয়ার।
তোমার আমার ঘরের মেয়ে।
আরজি করে বললো কে?
তোমার আমার ঘরের মেয়ে।
Justice for RG Kar.
RG Kar, RG Kar.
Justice for RG Kar.
RG Kar, RG Kar.
We want justice! We want
justice!
নিজেদের পড়ার জন্য পান করে দিচ্ছে। পড়ার পরে তো ভালো
We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
ও ম্যাম, একবার ঘোরাবো, এই কথাটা বলবো। দেখে কুত্তা হয়েছিস, মেরুদণ্ডহীন পুরুষ। Justice!
We want We want We want RG করে মরল কে?
justice! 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 তোমার আমার ঘরের মেয়ে।
আরজি করে মরল কে?
তোমার আমার ঘরের মেয়ে।
ধিক ধিক ধিক্কার।
মানুষ রূপে জানোয়ার।
ধিক ধিক ধিক্কার।
মানুষ রূপে জানোয়ার।
কিসের লক্ষ্মী ভান্ডার? তুমি সতীনাকে ঢাকা দিচ্ছ? কিচ্ছু চাই না, খালি মেয়েদেরকে।
We want justice!
কেন? কেন মেয়েরা রাত 10টার পর বাড়ির বাইরে বেরোতে পারবে না? ছেলেরা কেন বেরোতে পারবে? কেন বেরোতে পারবে না বাইরের বাইরে রাত 10টার পরে? দেশ স্বাধীন করেছিস তোরা? মেয়েরা কবে স্বাধীন হবে আর কবে হবে?
We want
justice! মেয়েরা স্বাধীন হবে? আর কবে স্বাধীন হবে?
Justice! We want justice! We want justice!
We want justice.
Justice, justice! তোমার আমার ঘরের মেয়ে। তোমার আমার ঘরের মেয়ে। তোমার আমার ঘরের মেয়ে। Justice! Justice! তোমার আমার বাইরে এসে লড়তে হবে। Justice! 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 তোমার মেয়ে হচ্ছে বড়। তোমার মেয়ে হচ্ছে বড়। তোমার মেয়ে হচ্ছে বড়।
মেরুদণ্ডহীন পুরুষ। We want
justice! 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 Justice!
Police, police, বিচার করো।
মেয়ে হচ্ছে বড়।
কিসের লক্ষ্মী ভান্ডার? কিচ্ছু চাই না, খালি মেয়েদের।
টাকা দিয়ে মেয়েকে কেনা হচ্ছে।
টাকা দিয়ে কিনছিস মেয়েদের? টাকা দিয়ে মেয়েদেরকে কেনা হচ্ছে। কি মেয়েদের জীবনটাকে ছিনিমিনি খেলার জায়গা? বিকা হয়ে গেছে। একটা মেয়ের দাম 10 লাখ টাকা। একটা মেয়ের 10 লাখ টাকা।
We want justice! Justice!
We want justice. হ্যাঁ, এই একটা ফুলের মালা এনে দিয়ে দিলেই তো হয়।
কি হচ্ছে?
মেয়েদের মাঝখানে ঢুকে যাচ্ছে, কি সাহস!
আস্তে আস্তে চলো সব, আস্তে আস্তে চলো।
এই বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তোরা সব, তোরা আমি ভিডিও করছি, কাঁদিস কেন?
বিচার চাই, বিচার চাই। We want justice.
এই justice, justice, justice.
Front লাইনে এইদিকে আসো বাবু।
এদিকে দেখা,
সত্যি টাকা দিচ্ছে
সত্যি টাকা দিচ্ছে টাকা। চলো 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 চলো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে আমরা বেরিয়েছিলাম জাস্টিসের জন্য আন্দোলন করতে। তো আমরা তিলোত্তমার বিচার চাই সেই উদ্দেশ্যে বেরিয়েছিলাম। তবে বন্ধুরা এত কিছুর পরেও মেয়েরা এখনও পর্যন্ত সেফ না, এখনও মেয়েদের নিয়ে অনেক রকম কটু কথা হচ্ছে। একটু আগেই দেখতে পেলে একটা লোক মানে সমানে অসভ্যতামি করে যাচ্ছে। তো বেশি কিছু বলবো না, পুরো ভিডিওটা তোমার আশা করছি তোমরা দেখেছো। তো আমরা আজকে জাস্টিসের জন্য বেরিয়েছিলাম বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি বাড়ির দিকে। আর এইখানে দেখো বন্ধুরা সব বাচ্চাগুলো অনেক উত্তেজিত হয়ে পড়েছে, বাচ্চাগুলো বেরিয়েছে। বড়দেরকে আমি রিকোয়েস্ট করবো তোমরা সবাই বেরো, তাদেরকে সাপোর্ট করো। আজকে আমার ঘরে হয়নি ঠিকই, কিন্তু কাল যে আমার ঘরে হবে না তার তো কোনো গ্যারান্টি নেই। তাই বলছি বন্ধুরা, প্রত্যেকের ঘরে মেয়ে, বোন, মা, বউ সবাই রয়েছে। মেয়ে ছাড়া প্রত্যেকটা সংসার পরিবার অসম্পূর্ণ। তাই মেয়েদেরকে সেভ করা আমাদের উচিত, মেয়েদের হয়ে লড়তে হবে বন্ধুরা। তো তোমরা প্লিজ অবশ্যই অবশ্যই করে সাপোর্ট করতে থাকো। তো যতক্ষণ না আমরা বিচার পাচ্ছি তো ততক্ষণ আমরা লড়তে থাকবো, লড়ে যাব। আগামী রবিবারও আমরা আন্দোলন করব। তো যারা যারা যোগদান করতে ইচ্ছুক তো অবশ্যই অবশ্যই করে যোগদান করো, আরও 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 গলার স্বর বাড়াও, আরও সাপোর্ট করো, তাহলে দেখবে আমরা জিততে অবশ্যই পারবো, বিচার অবশ্যই পাবো। তো বন্ধুরা ভিডিওটা এন্ড করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, তোমরা এইভাবে আমাদেরকে সাপোর্ট করো। Thank you বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
দেশটা তোমার বাপের নাকি করছো
ছলা কলা, কিছু বললে ধরছো টিপে গণগণের গলা, করে যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, দিয়ে হবে না রে
ভয় দেখিয়ে রে।
হবে না
এ বাবুরাম, ভয় দেখিয়ে হবে না রে। ঘরের মেয়েদের লক্ষ্মী শাশুড়ি বানালে হবে না, কালী বানাও। তবে মেয়েরা 10টার পরে বাড়ি বানাতে পারবে।
কালী বানাতে হবে, সব বানাতে হবে।
Justice for justice for
RG Kar,
RG Kar, RG Kar.
justice for Police তোমার কি হাল,
পুলিশ তোমার কি হাল, একই হাল, একই হাল, একই হাল, একই হাল।
আরজি করে
বিচার চাই,
বিচার চাই, তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
আজকের মতো শেষ।
বিচার চাই, বিচার চাই।
রবিবারে আমাদের
জাস্টিস, জাস্টিস, জাস্টিস।
এখনের মতো শেষ করছি। রবিবারে আমাদের মহামিছিল আছে, রবিবারে আমাদের মহামিছিল আছে, রবিবারে আমাদের মহামিছিল আছে।
সবাইকে বলে দিতে হবে।